এখন ওখানে কোনো জায়গা হয় না।
আচ্ছা, তারপরে হলো গিয়ে মামুর বাড়ির পরে হলো গিয়ে আপনাদের।
হ্যাঁ, মেরিকে মেরি হলো যে আমার ভাস্তি, ওই যে সজীবের
হ্যাঁ, না মাঝখানে একটা ছিল, তারপরে সঞ্জু ভাই।
হ্যাঁ, এখানে তো ওই যে
আমি সঞ্জু ভাই তো হয় আমার মামাতো ভাই।
হ্যাঁ ভাই হয়।
এইটা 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 ওইটা ছিল মসজিদের পেছনেই।
হ্যাঁ
ওই যে ডাকতেছে, চলো দেখে আসি।
দেখি আর কি। আর ইয়ারা কোথায়? রানা ভাইরা কোথায়?
হ্যাঁ, রানা ও তো বাড়ি গেছে।
রানা ভাই আর রঞ্জু ভাই,
রঞ্জু ভাই তো হচ্ছে
রাজু ভাই, রাজু ভাই,
রঞ্জুর বড় ভাই। হ্যাঁ,
ওই যে রুনু ভাই,
রাজু ভাই কই? হ্যাঁ,
আরে কাজের নবী আনসারি।
বাসার রুনু ভাই, ওই যে একলাস ইনসান আছে না, একলাস ইনসান।
এখলাস।
অনেক সুন্দর একটা এই যে গ্রামে আসছি। এটা গ্রামটা উলিপুরের ভিতরে। এই যে কি সুন্দর হাঁস, পারিবারিক পুকুরে যে কি শান্তি শান্তি লাগে। আজকে জুম্মার দিন, যার জন্য আজানটা খুব তাড়াতাড়ি হচ্ছে। এই যে হাঁস, কি চমৎকার। এই দৃশ্যগুলো কি মিস করি ঢাকায়। হাঁসের শব্দ, হাঁস এই যে কি সুন্দর খেলতেছে, কি মজা লাগে। এগুলো দেখে দেখেও সময় কাটে। আনমনে নিজে বসে থাকা আর দেখা। মা গো, কি সুন্দর খাবারগুলো খাচ্ছে ডুবে ডুবে, কি চমৎকার। ওই যে একটা হাঁস, স্নিগ্ধ সুন্দর, খুবই ভালো। ইস, কত পুরনো বট গাছ মনে হয়, নিচে অনেক পুরনো। না না, এটা বট, হ্যাঁ বট গাছ, বট গাছ।
রাজু ভাই, রাজু ভাইয়ের পরে রানু ভাই।